পুরাণ অনুসারে মহাদেব হচ্ছেন স্বয়ম্ভু, অর্থাৎ তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে থেকেই উদ্ভূত। তিনি অনাদি ও অনন্ত, সৃষ্টির আগেও তিনি ছিলেন এবং প্রলয়ের পরেও তিনি থাকবেন। শিবপুরাণে উল্লেখ রয়েছে, শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নাই, শ্রীশিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। এই কারণে তাকে দেবাদিদেব বা দেবতাদেরও দেবতা বলা হয়। তিনি ত্রিমূর্তি, ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু পালন ও মহেশ্বর ধ্বংসের মধ্যে ধ্বংসের দেবতা, কিন্তু প্রকৃতপক্ষে তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয় তিনেরই অধিপতি। দুই, ব্রহ্মা ও বিষ্ণুর কলহ এবং শিবের আবির্ভাব। একটি বিখ্যাত কাহিনী অনুযায়ী একবার ব্রহ্মা ও বিষ্ণুকে শ্রেষ্ঠ এ নিয়ে তর্কে লিপ্ত হন। তাদের এই তর্কের সময় হঠাৎ একটি বিশাল জ্বলন্ত স্তম্ভ জ্যোতির্লিঙ্গ প্রকাশ পায়, যার কোনো শুরু বা শেষ খুঁজে পাওয়া যায় না। তখন একটি দৈববাণী হয় যে এই স্তম্ভের আদি ও অন্ত যে খুঁজে পাবেন তিনিই শ্রেষ্ঠ। ব্রহ্মা হাঁসের রূপ নিয়ে স্তম্ভের শুরু খোঁজার চেষ্টা করেন, বিষ্ণু শূকরের রূপ নিয়ে স্তম্ভের শেষ খোঁজার চেষ্টা করেন, কিন্তু উভয়ই ব্যর্থ হন। তখন সেই স্তম্ভ থেকে মহাদেবের আবির্ভাব ঘটে এবং ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারেন যে শিবই সর্বশ্রেষ্ঠ। তিন, ব্রহ্মার ক্রোধ থেকে জন্ম। ভাগবত পুরাণ অনুসারে আরেকটি ধারণা পাওয়া যায়, ব্রহ্মা প্রথমে সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার নামে চার মুনি সৃষ্টি করেন, কিন্তু তারা জাগতিক কাজে অনিচ্ছুক ছিলেন ও প্রজা সৃষ্টিতে অস্বীকৃতি জানান। এতে ব্রহ্মা ক্রোধান্বিত হন এবং তার ক্রোধ থেকে একটি নীললোহিত বর্ণের শিশুর জন্ম হয়, যিনি রুদ্র, শিব নামে পরিচিত হন। এই কাহিনী অনুযায়ী শিব ব্রহ্মার মাথা বা ভ্রু থেকে জন্মগ্রহণ করেন এবং পরে তপস্যার মাধ্যমে আরও শক্তি অর্জন করেন। চার, সিন্ধু সভ্যতা ও শিবের আদিরূপ। ইতিহাস ও পুরাতত্ত্বের দৃষ্টিতে শিবের উপাসনা প্রাচীন সিন্ধু সভ্যতা হরপ্পা মহেঞ্জোদারো থেকে শুরু হতে পারে। সেখানে পাওয়া একটি সিলমোহরে তিনমুখী এক দেবতার ছবি দেখতে পাওয়া যায়, যিনি যোগীর ভঙ্গিতে আছেন এবং তার চারপাশে পশু রয়েছে। তাকে পশুপতি বা প্রাণীদের দেবতা বলা হয়, যা শিবের একটি রূপ। এই দেবতার মাথায় শিং ও শরীরে বাজুবন্ধ দেখা যায়, যা শিবের পরবর্তী রূপের সাথে মিলে যায়। পাঁচ, বৈদিক যুগে রুদ্র থেকে শিব।
বেদে শিবকে রুদ্র নামে বর্ণনা করা হয়েছে, যিনি ভয়ঙ্কর কিন্তু একই সাথে মঙ্গলময়। পরবর্তী সময়ে রুদ্র ও শিবের ধারণা একীভূত হয়। বৈদিক সূক্তে রুদ্রের স্তব করা হয়েছে, যিনি রোগ বালাই দেন কিন্তু একই সাথে আরোগ্য দান করেন। ছয়। শিবলিঙ্গের মাধ্যমে পূজা। শিব সাধারণত লিঙ্গরূপে পূজিত হন, যা তার নিরাকার ও অনন্ত রূপের প্রতীক। এই লিঙ্গ পূজা প্রাচীন কাল থেকে চলে আসছে এবং এটি অনার্য সংস্কৃতির সাথে সম্পর্কিত বলে কিছু পণ্ডিত মত দেন। সাত। বাংলা সংস্কৃতিতে শিব। বাংলায় শিব একটি বিশেষ রূপে পূজিত হন, ভোলানাথ বা ভোলা, যিনি সাদাসিধে, স্ফীত পেট, গোঁফদাড়িওয়ালা এক মধ্যবয়স্ক ব্যক্তি। তিনি ঘরের মানুষ হিসাবে পরিচিত এবং বাংলার লোক সংস্কৃতি, গাজন, চড়ক ইত্যাদির সাথে জড়িত। আট। শিবের বহুরূপিতা। শিব একই সাথে ভয়ঙ্কর ও সদাশয়। তিনি যেমন ধ্যানমগ্ন যোগী, তেমনি গৃহস্থ ও পার্বতীর স্বামী। তিনি বিনাশের দেবতা, কিন্তু একই সাথে সৃষ্টির উৎস। নয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে আবির্ভাব। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শিব পরমেশ্বর শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব থেকে আবির্ভূত হন। তিনি পঞ্চমুখ, জটাধারী, ত্রিনয়ন ও চন্দ্রশেখর। তিনি জপমালা হাতে সর্বদা হরিনাম কীর্তন করেন এবং পরম বৈষ্ণব হিসেবে বিবেচিত হন। আধুনিক যুগে শিব। আধুনিক কালেও শিব বাংলার সংস্কৃতি ও ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালীঘাটের পটচিত্র বা যামিনী রায়ের চিত্রকর্মে তাকে চিরন্তন রূপে দেখা যায়। উপসংহার। মহাদেবের আবির্ভাব সম্পর্কে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন কাহিনী থাকলেও তিনি যে স্বয়ম্ভু, অনাদি ও সর্বোচ্চ দেবতা, এ বিষয়ে সকলেই একমত। তিনি ধ্বংসের দেবতা, কিন্তু একই সাথে সৃষ্টির মূল। তার আরাধনা শক্তি, সাহস ও প্রশান্তি দান করে। জয় মহাকাল। শিবের তৃতীয় নয়ন, ত্রিনয়ন। মহাদেবের কপালে অবস্থিত তৃতীয় নয়নটি জ্ঞানের প্রতীক। এটি শুধুমাত্র বাহ্যিক দৃষ্টির নয়, বরং অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞার চক্ষু। এই তৃতীয় নয়ন দিয়ে তিনি যা কিছু মিথ্যা, অন্যায় বা অহংকারের প্রতীক, তাকে ধ্বংস করেন। এর একটি বিখ্যাত উদাহরণ হল কামদেবকে ভস্ম করা। একবার তপস্যারত শিবকে জাগিয়ে তোলার জন্য কামদেব তার দিকে প্রেমের তীর নিক্ষেপ করেন। এতে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তার তৃতীয় নয়ন খুলে কামদেবকে ভস্ম করে দেন। এই ঘটনাটি বোঝায় যে আধ্যাত্মিক সাধনার পথে কামনা বাসনা একটি বাধা এবং তা জ্ঞানের আগুনে পুড়িয়ে ফেলতে হয়।
নীলকণ্ঠ এবং সমুদ্র মন্থন। নীলকণ্ঠ নামটি শিবের এক মহান ত্যাগের পরিচয় বহন করে। দেব ও অসুরেরা যখন অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করছিল, তখন মন্থনের ফলে প্রথমে উঠে আসে হলাহল নামক বিষ। এই বিষের ভয়াবহতা এতই বেশি ছিল যে তা সমগ্র বিশ্বকে ধ্বংস করে দিচ্ছিল। তখন দেবতারা মহাদেবের শরণাপন্ন হন। তিনি সমগ্র সৃষ্টিকে রক্ষা করতে সেই বিষ পান করেন। দেবী পার্বতী শিবের কণ্ঠনালী চেপে ধরেন, যাতে বিষটি তার শরীরে ছড়িয়ে পড়তে না পারে। ফলে বিষ তার কণ্ঠেই জমা হয়ে থাকে এবং তার গলা নীল হয়ে যায়। সেই থেকে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। শিবের জটায় গঙ্গা ও চন্দ্র, মহাদেবের জটা, জটলা চুল এবং তার মাথায় চাঁদ থাকার পেছনেও রয়েছে পৌরাণিক কাহিনী। জটায় গঙ্গা রাজা সগরের ষাট হাজার পুত্রকে উদ্ধার করতে ভগীরথ দেবী গঙ্গাকে মর্তে নিয়ে আসার জন্য তপস্যা করেন। কিন্তু স্বর্গের বিশাল প্রবাহে গঙ্গা যদি সরাসরি মর্তে পতিত হতেন, তাহলে পৃথিবী ভেসে যেত। তখন ভগীরথ মহাদেবের কাছে প্রার্থনা করেন। শিব তার জটার মধ্যে গঙ্গাকে ধারণ করেন এবং তাকে ছোট ছোট ধারায় প্রবাহিত হতে দেন। এভাবে পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। চন্দ্রশেখর একবার প্রজাপতি দক্ষের অভিশাপে চন্দ্রের চাঁদ তেজ ক্ষীণ হয়ে যাচ্ছিল। তখন চন্দ্র মহাদেবের শরণাপন্ন হন। শিব চন্দ্রকে তার মাথায় ধারণ করেন এবং অভিশাপ থেকে রক্ষা করেন। এই কারণে তাকে চন্দ্রশেখর নামেও ডাকা হয়। আদিযোগী শিব। মহাদেবকে প্রায়শই গভীর ধ্যানে মগ্ন অবস্থায় দেখা যায়। তিনি শুধু একজন দেবতা নন, তিনি আদিযোগী বা প্রথম যোগী। তিনি প্রথম এই মহাজাগতিক জ্ঞান মানবজাতির কাছে নিয়ে আসেন। তার ধ্যান ও সমাধির অবস্থাটি পরম শান্তির প্রতীক। তিনি যোগের মাধ্যমে নিজেকে সকল জাগতিক বন্ধন থেকে মুক্ত করেছেন এবং আত্মজ্ঞানের সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন। শিবের বাসস্থান কৈলাস পর্বত। কৈলাস পর্বতকে মহাদেবের পবিত্র বাসস্থান হিসেবে বিবেচনা করা হয়। এটি হিমালয়ের একটি পর্বত যা একাধারে পবিত্র এবং দুর্গম। কৈলাস কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি মহাদেবের আধ্যাত্মিক অস্তিত্বের প্রতীক। এটি শান্তি, পবিত্রতা এবং ধ্যানমগ্নতার প্রতীক। মহাদেবের এই বিভিন্ন রূপ এবং কাহিনীগুলি তার বহুমাত্রিক সত্তাকে প্রকাশ করে। তিনি একই সঙ্গে ধ্বংসের দেবতা, করুণাময় রক্ষক এবং পরম যোগী। উপসংহার: মহাদেবের প্রতিটি প্রতীক, প্রতিটি কাহিনী আমাদের জীবনের গভীর দর্শন সম্পর্কে শিক্ষা দেয়। তার তৃতীয় নয়ন থেকে শুরু করে নীলকণ্ঠের বলিদান, প্রতিটি রূপই আমাদের সাহস, জ্ঞান, ত্যাগ এবং শান্তির বার্তা দেয়। হর হর মহাদেব।